ইসলামী পরিভাষায় জাহান্নাম ওই জিনিসকেই বোঝায় যে আগুন দ্বারা পরিবেষ্টিত করা আছে, ঘেরা আছে, প্রস্তুত করা আছে জাহান্নামকে। মানুষ মূলত মৃত্যুর পরে চারটা জিনিস ভোগ করে থাকে। এক, কবর। দুই, কেয়ামত। তিন, জাহান্নাম। চার, জান্নাত। কবর যত কঠিন, তার চাইতে কেয়ামত অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, যত কঠিন জায়গা কেয়ামতের দিন, তার চাইতে জাহান্নাম অনেক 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 বেশি কঠিন। তো পৃথিবীতে জিন এবং মানুষ এই চারটার মধ্যে আমরা কোনো না কোনোটাতে পড়বই নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই। থাকার জায়গা আপনার হয় জান্নাত অথবা জাহান্নাম, একটা না একটা আপনি পাবেনই নিশ্চিত, এখানে কোনো সন্দেহের অবকাশ নেই। আমলে সলেহ যদি আপনি করেন তো আপনার মৃত্যুর পরেই আপনার আত্মাটাকে রাখা হবে ইল্লিনে। আর বদ আমল, পাপিষ্ঠ পাপাচারী ব্যক্তি যদি আপনি হন, তাহলে মৃত্যুর পর থেকেই আপনার আত্মাটাকে রাখা হবে সিজ্জিনে, আযাবের স্থানে। তো একটা না একটা আপনি পাবেনই, এটা নিশ্চিত। তো আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের পরিচয় দিতে গিয়ে তিনি পবিত্র কুরআনুল কারিমে একাধিক জায়গাতে বলেছেন। সূরা ইয়াসিন তেষট্টি এবং চৌষট্টি নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর জাহান্নামী ব্যক্তিদেরকে এক জায়গায় করবেন, তাদেরকে ডেকে বলবেন, হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এটা হলো সেই জাহান্নাম। হে জাহান্নামীরা, তোমরা দেখো, এটা সেই জাহান্নাম যে জাহান্নাম সম্পর্কে তোমাদেরকে দুনিয়াতে সতর্ক করা হয়েছিল। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, আজ এই জাহান্নামের ভিতরে প্রবেশ করো। এই জাহান্নাম সম্পর্কে তোমরা টালবাহানা করতে, সূরা ইয়াসিন তেষট্টি এবং চৌষট্টি নাম্বার আয়াত, sixty three and sixty four. তাহলে যারা দুনিয়াতে পাপিষ্ঠ ছিল, জাহান্নামকে মূল্যায়ন করেনি। মূল্যায়ন করা বলতে এক শ্রেণীর নাস্তিক মানুষ পৃথিবীতে পাবেন, যারা বলে মৃত্যুর পরে আর কি হবে, জান্নাত বলে কিছু নেই, কবর বলে কিছু নেই, কবরের শাস্তি বলে কিছু নেই, জাহান্নাম বলে কিছু নেই, কেয়ামাত বলতে কিছু নেই। তো যারাই অস্বীকার করত দুনিয়াতে, জাহান্নাম থেকে বেঁচে থাকার চেষ্টা করত না, টালবাহানা করত, এড়িয়ে চলতো, তাদেরকে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে বলবেন, যা সূরা ইয়াসিনের তেষট্টি এবং চৌষট্টি নাম্বার আয়াত দ্বারা প্রমাণিত হয়। মহান আল্লাহ অন্যত্র বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম একটা গোপন ফাঁদ, যা মানুষকে গ্রাস করার জন্য, মানুষকে ধরার জন্য ওত পেতে বসে বসে আছে। লিত্তাগিনা মা আবা, যারা দুনিয়াতে অত্যাচারী, স্বৈরাচারী, দাঙ্গাবাজ, জুলুমবাজ, যারা মানুষের উপরে জেল, জুলুম, ফাঁসি, দাঙ্গামা হাঙ্গামা করত, এদের থাকার জায়গা, এদের আবাসস্থল হচ্ছে সেই জাহান্নাম। লিত্তাগিনা মা আবা, সীমা লঙ্ঘনকারীদের থাকার জায়গা। লাবিসিনা ফিহা আহকাবা, তারা সেখানে যুগ যুগ ধরে থাকবে। কত বছর থাকবে, কত শো বছর থাকবে, কত হাজার বছর থাকবে, কত লক্ষ কোটি বছর থাকবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি। শুধু এতটুকু এতটুকু বলেছেন, লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যুগ যুগ ধরে থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, জাহান্নামীরা জাহান্নামের ভিতরে কোনো মিষ্টি পানি পাবে না, ঠান্ডা সুপেয় পানি পাবে না। বসবাস করার জন্য এরকম ঠান্ডা ঠান্ডা শীতলতা কোনো জায়গা পাবে না। দুনিয়াতে আপনি যেমন একটু সূর্যের তাপ থেকে, রোদ থেকে বাঁচার জন্য দোতলা তিনতলা বাড়ি করেছেন আরামে বসবাস করার জন্য, মসজিদ নির্মাণ করেছেন, মসজিদে এসি লাগিয়েছেন, মাথার উপরে মুসল্লি প্রতি একজন করে ফ্যান, একটা করে ফ্যান ঘুরে, আরাম আয়েশের জায়গা, শীতলতা, যাতে আরামে থাকতে পারেন ব্যবস্থা করেছেন। অফিসে, ব্যাংকে, কলকারখানায় চাকরি করেন, অফিসে আপনার এসি লাগানো আছে, বাসায় ঘরে ঘরে আপনার এসি লাগানো আছে।
তো দুনিয়াতে শান্তির জন্য ঠান্ডা যেমন জায়গা, মিষ্টি ঠান্ডা পানি যেমন পান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদের জন্য ওই রকম কোনো জায়গা রাখেননি। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, তারা সেখানে কোনো শীতলতা জায়গা পাবে না, ঠান্ডা পরিষ্কার পরিচ্ছন্ন কোনো পানিও পাবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তাদেরকে পান করতে দেওয়া হবে, তাদেরকে পান করতে দেওয়া হবে টকবক টকবক করে ফুটতে থাকা জাহান্নামের আগুন দ্বারা টকবক টকবক করে ফুটতে থাকা গরম পানি এবং পুঁজ, রক্ত পুঁজ মিশ্রিত খাবার তাদেরকে পান করতে দেওয়া হবে। নাউযুবিল্লাহ মিন যালিক। তাহলে সূরা আন-নাবা একুশ থেকে পঁচিশ নাম্বার আয়াত পড়ে দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, জাহান্নামীরা তাতে বাঁচবেও না, জাহান্নামীরা সেখানে মরবেও না। জীবন মরণের একটা অবস্থা জাহান্নামের ভিতরে হবে। অথচ জাহান্নাম শুধু নয়, পৃথিবীতে এমন কোন আগুনের পাওয়ার নেই যেটা জাহান্নামের আগুনের তুলনায় বেশি হতে পারে। একটু পরে বলবো ইনশাল্লাহ। একজন মানুষ এবং জিন মরার জন্য, মৃত্যুবরণ করার জন্য জাহান্নামে সর্ব ধরনের ব্যবস্থা থাকার পরেও আল্লাহ বলছেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, অতঃপর জাহান্নামীরা তাতে যখন প্রবেশ করবে সেখানে তারা বাঁচবেও না, মরবেও না। সূরা আলা সাতাশি নাম্বার সূরার তেরো নাম্বার আয়াত। তাহলে কোন জাহান্নামী যদি সেখানে চিৎকার করে বলে আল্লাহ আমার মরণ হোক, আমার মৃত্যু হোক, এত আযাব এত যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমার মরণ হওয়াটাই ভালো, যতই চিৎকার চেঁচামেচি করুক জাহান্নামের ভিতরে, কিন্তু মরণ তার হবে। কথা বলেন, মরণ হবে? মরণ হবে না, মৃত্যু সেখানে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন উযুহু ইয়াউমাইযিন খাশিয়া, সেদিন অনেক চেহারা হবে অবনত, মাথা নিচু করে থাকবে, মস্তক অবনমিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেন উযুহু ইয়াউমাইযিন খাশিয়া, সেদিন অনেক চেহারা হবে অবনত, মস্তক অবনত, আমিলাতুন নাসিবা, তারা দুনিয়াতে যে আমল করেছিল, কষ্ট করে সালাত, সিয়াম, হজ, যাকাত, রাতের তাহাজ্জুদের সালাত, মসজিদ মাদ্রাসা নির্মাণ, কোরআন তিলাওয়াত, দান সাদাকা, বড়দের সম্মান, ছোটদের আদর স্নেহ, যত কাজ করেছিল এই কাজগুলো তাদের নস্যাৎ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। আমিলাতুন নাসিবা, তাদের আমল বরবাদ হয়ে যাবে। এখানে কোরআনের অনুবাদে আপনি বুঝতে পারবেন না, আপনাকে এর ব্যাখ্যাটা দিই। কাদের আমল বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, দুনিয়ার কর্ম ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যাবে কাদের? যারা আমল করেছে কিন্তু আমলের মধ্যে শিরক, বিদাত, হারাম মিশ্রিত রয়েছে, এই সমস্ত ব্যক্তিদের আমল বাতিল হয়ে যাবে। তাসলা নারন হামিয়া, তারা নিক্ষিপ্ত হবে হামিয়া নামক জাহান্নামের ভিতরে। উজুহু ইয়াউমাইযিন খাশিআহ আমিলাতুন নাসিবাহ তাসলা নারন হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে পান করতে দেওয়া হবে জাহান্নামের পাহাড় থেকে নির্গত হওয়া, ঝর্ণা থেকে নির্গত হওয়া, জাহান্নামের ভিতরে আগুনের ঝর্ণা থাকবে, সেখান থেকে পানি আসতে থাকবে। তুসকা মিন আইনিন আনিয়া, সেই ফুটন্ত টকবক টকবক করে ফুটতে থাকা ওই গরম পানি তাদেরকে পান করতে দেওয়া হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, আর ওই সমস্ত পাপিষ্ঠ ব্যক্তিদেরকে, জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে কাঁটাযুক্ত ঘাস বা এক ধরনের জাক্কুম গাছ বলা হয়। এই ঘাস বা গাছ যখনই জাহান্নামী মানুষ খেতে লাগবে, গলার ভিতরে আটকে যাবে, তখন গলা থেকে মুখ দিয়ে বেরো করতে পারবে না, আবার গলা থেকে তার পেটের ভিতরে গিলতেও পারবে না, পেটের ভিতরে দিতে পারবে না। লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু, আর এই খাবার তাদের শরীরকে পরিপুষ্ট করবে না, আবার ক্ষুধাও নিবৃত্ত করবে না, তাদের পিপাসা মিটবে না, শরীর পরিপুষ্ট হবে না, তরতাজা হবে না, ক্ষুধার জ্বালা যন্ত্রণাও মিটবে না। সূরা গাশিয়া দুই থেকে আট নম্বর আয়াত। তাহলে জাহান্নামের পরিচয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই দিলেন। এবার আসেন জাহান্নামের আগুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, কখনো নয়, অবশ্যই অবশ্যই তারা নিক্ষিপ্ত হবে হুতামা নামক জাহান্নামে। আল্লাহ এভাবেই বলছেন, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, কখনো নয়, অবশ্যই অবশ্যই তারা নিক্ষিপ্ত হবে হুতামা নামক জাহান্নামে। ওয়ামা আদরাকা মাল হুতামা, হে আমার সম্মানিত নবী, হে আমার মাননীয় নবী, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটি কি? আমি আপনাকে বলে দিই, তা হচ্ছে এই নারুল্লাহিল মুকদা, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত প্রজ্বলিত আগুন। আর এই আগুন এমন আগুনের পাওয়ার, মানুষের শরীরের রক্ত মাংস ভেদ করে এই আগুন একেবারে মানুষের হৃদয় অন্তর পর্যন্ত স্পর্শ করবে। নাউজুবিল্লাহ বললেন না? আমার সাথে তিনবার পড়েন তো, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। আল্লাহ, আজকে পবিত্র জুমার দিন তোমার কাছে আমাদের ফরিয়াদ, আমাদের মিনতি, আমাদের চাওয়া, আমাদের পাওয়া, আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা, তুমি জাহান্নামের ভয়াবহ আগুনের শাস্তি থেকে আমাদের রক্ষা করো। আমরা সবাই বলি আমিন ইয়া রাব্বাল আলামিন। সূরা হুমাজা চার থেকে সাত নাম্বার আয়াত। তাহলে এই আগুন মানুষের রক্ত মাংস ভেদ করে, শরীরের চামড়া রক্ত মাংস ভেদ করে একেবারে হৃদয় যেখানে আছে, অন্তর যেটাকে বলি ইংরেজিতে বলা হয় হার্ট, সেই হার্ট পর্যন্ত সেই আগুন স্পর্শ করবে। মহান আল্লাহ অন্যত্র বলেন, সা উসলিহি সাকর, অবশ্যই অবশ্যই আমি তাকে সাকর নামক জাহান্নামে নিক্ষিপ্ত করব। ওয়ামা আদরাকা মা সাকর, হে আমার সম্মানিত নবী, হে আমার মাননীয় নবী, আপনি কি জানেন সাকর নামক জাহান্নামটি কি? আমি আপনাকে বলি, লা তুবকি ওয়ালা তাজার, তা হচ্ছে এমন আগুন, এই সাকর নামক জাহান্নাম বা জাহান্নামের ভিতরে সাকর নামক থাকার জায়গাটা বাদে ওই যে আগুন, এমন একটা আগুন যে মানুষকে সেখানে ছাড়বেও না, মানুষকে সে সেখানে মারবেও না। একটু আগে আপনি দেখলেন সূরা আলার তেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, অতঃপর জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে প্রবেশ করবে সেখানে সে বাঁচবেও না, মরবেও না। ঠিক এই আয়াতের ভিতরে সূরা মুদ্দাসির ছাব্বিশ থেকে উনত্রিশ নাম্বার আয়াত পড়ে দেখবেন, এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা তুবকি ওয়ালা তাযার, জাহান্নামীদেরকে এই আগুন ছেড়েও দিবে না, আবার ধরেও রাখবে না। জীবন মৃত্যুর একটা সন্ধিক্ষণ অবস্থা সেখানে হবে। লাওয়াহাতুল লিল বাশার, মানুষের একেবারে রক্ত মাংস চামড়াকে একেবারে ঝলসিয়ে দিবে। ঝলসিয়ে দেওয়াটা কি আপনাকে যদি বোঝাই, রাজশাহী শহরে যেখানে সেখানে আপনার ওই যে কি বলে ওই যে গাড়ি তৈরির যে কারখানা, ঝালাই করে, গ্যাস ঝালাই করে বা ওই যে স্টিক দিয়ে ঝালাই করে, লোহা ঝালাই করে, কি বলে ওইটাকে, ওয়েল্ডিং বা ওয়েল্ডিং এর কাজ, এটা তো স্বচক্ষে দেখেছেন। তো এইটা লোহাতে যখন ঝালাই করা হয়, মানে ঝলসিয়ে দেওয়া হয়, ওই সময় খালি চোখে তাকানো যায়? অনেক পাওয়ারফুল কালো চশমা পরে ওই ওয়েল্ডিং এর কাজ যারা করে তারা ওখানে তাকায়, তাকিয়ে থাকতে পারে, কিন্তু খালি চোখের পাওয়ারে ওখানে তাকালেই, নজর দিলেই চোখটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তো এই রকম এই সাকর নামক জাহান্নামের আগুন মানুষের চামড়াকে, রক্ত মাংসকে একেবারে ঝলসিয়ে দিবে। এটা হলো ঝলসিয়ে দেওয়া। বোঝাতে পারলাম? সূরা মুদ্দাসির ছাব্বিশ থেকে উনত্রিশ নাম্বার আয়াত। তাহলে আপনাকে এখন একটা বলতে পারি, একটা উদাহরণ দিতে পারি যে তাহলে এই সাকর নামক জাহান্নামে কারা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলে দিয়েছেন কুরআনুল কারীমে স্পষ্টভাবে, সূরা মুদ্দাসির বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ নাম্বার আয়াত। জাহান্নামীরা যখন জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, এই দুই দলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলার সুযোগ করে দিবেন। আরেকটা বর্ণনা এসেছে, জাহান্নামের ভিতরে যে ফেরেশতারা প্রহরী হিসেবে থাকবে, ওই ফেরেশতারা জাহান্নামীদেরকে ডাকবে, ডেকে বলবে মা সালাকা কুম ফি সাকর, হে জাহান্নামীরা, তোমরা দুনিয়াতে এমন কি কাজ করছিলে, কোন অপরাধের কারণে আজকে তোমরা এই সাকর নামক জাহান্নামে আসলে, এই আগুনের মধ্যে প্রবেশ করলে, কারণটা কি? ক্বালু, তখন জাহান্নামীরা নিজেরাই উত্তর দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করতাম না। ওয়ালাম নুতঈমুকুম মিসকিন তুআমিল মিসকিন, ওয়ালাম নুতঈমু তুআমুল মিসকিন, এবং আমরা গরিব ফকির মিসকিনদেরকে খাদ্য প্রদান করতাম না। তাহলে জাহান্নামীরা দুইটা অপরাধ স্বীকার করবে। প্রথম অপরাধ কি? যে দুনিয়াতে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতাম না। কথা বলেন, আমার কথা কি বোঝা যায়? তাহলে জাহান্নামীরা নিজেরাই বলছে যে আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, যার কারণে এই সাকর নামক জাহান্নামে আল্লাহ আমাদেরকে আজকে নিক্ষেপ করেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে আমাদের পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত করা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার প্রয়োজনীয়তা এই দুনিয়াতে আছে না নাই ভাই? বলেন, আছে না নাই? আমরা সবাই পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। এবার আসেন, জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। জাহান্নামের ইন্ধন অর্থাৎ জ্বালানি হবে মানুষ এবং পাথর। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমি হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বলি, তোমরা জাহান্নামকে ভয় করো, জাহান্নামের আযাবকে, জাহান্নামের আগুনকে তোমরা ভয় করো, যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। সূরা বাকারা চব্বিশ নম্বর আয়াত, সূরা আলে ইমরান একশত একত্রিশ নম্বর আয়াত, সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত। তিনটি সূরার তিনটি আয়াতে প্রায় একই রকম বাক্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেছেন যে মানুষ জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। জাহান্নামের ভিতরে কয়লা থাকবে না, জাহান্নামের ভিতরে কাঠ খড়ি থাকবে না, জাহান্নামের ভিতরে গ্যাস থাকবে না, জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। আপনি এখন প্রশ্ন করতে পারেন যে ভাই, জাহান্নামের ভিতরে মানুষ অপরাধী, মানুষ পাপ করেছে, অন্যায় করেছে, মানুষকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে, এটা ঠিক আছে, কিন্তু পাথরের কি দোষ? পাথর কেন জাহান্নামে? তাই নয় কি? প্রশ্ন তো আসতে পারে, পাথর তো একটা জড়বস্তু, প্রশ্ন আসতে পারে না? একটাই কথা, নবী নূহ আলাইহিস সালাতু সালামের পর থেকে নিয়ে শুরু করে আজকে পর্যন্ত বা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মূর্তি পূজা করা হয়, দেবদেবী, ওই যে ঠেকরান তৈরি করা হয়, এক একজনার দশটা করে হাত থাকে। হিন্দুদের দেবী দুর্গা, মূর্তি পূজা বা মুসলিম রাষ্ট্রেও হতে পারে, শাসকদের বাবা, শাসকদের স্বামী, শাসকদের ভাই বোন ইত্যাদি, তাদের রড সিমেন্ট ওই পাথর দিয়ে মূর্তি তৈরি করা হয়, হয় না? এই পাথরগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, তাকেও নিক্ষেপ করবেন, করে বলবেন যে এই তুই যাকে পূজা করছিলি, যে মূর্তি তৈরি করে পূজা করছিলি, যে পাথর দিয়ে, এই পাথরকেও জাহান্নামে দিলাম, তোকেও দিলাম, এবার ঠেকা, কোনো উপায় থাকবে না। সম্মানিত দিনী ভাই বোন, মূর্তি পূজার কথা যখন মনেই হলো তখন দু একটা কথা বলি। মূর্তি পূজা বাংলাদেশ শুধু নয়।